নমস্কার, আমাদের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। হঠাৎই বেরিয়ে পড়লাম ভুটিয়া মার্কেটের উদ্দেশ্যে। বুবাইকে ফোন করলাম আজকের প্ল্যান কি জানার জন্য। ও বলল চল ভুটিয়া মার্কেটে যাই। তাই আমিও ও আমার সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওখানে নাকি কম টাকায় ভালো শীতের পোশাক পাওয়া যায়। যদি ঠিকঠাক মনে হয় তাহলে কিছু জিনিস আমরাও কিনবো আর আপনাদেরও মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। তাই চলুন দেরি না করে ঢাই কিড়িকিড়ি যাই। মল্লিক বাজার পেরিয়ে গেছি, আর পাঁচ থেকে দশ মিনিট লাগবে আশা করি।
ভিডিও করবে না ম্যাপ খুলবে?
বুবাই সোহিনী সামনে এগিয়ে গেছে, চলুন দেখা যাক আর কতক্ষণ লাগে। আশা করি দশ মিনিটই লাগবে।
কোনটা জরুরি?
চলে এসেছি আজকে ভুটিয়া মার্কেট ওয়েলিংটনে। ভুটিয়া মার্কেট আসার একটা কারণ হচ্ছে এখানে ভুটানের ফিল পাবো কিনা সেই জন্য ওটা দেখতেই এসেছি। সঙ্গে আছে সায়ন্তী, হাই হাই।
হাই।
আর বুবাই সোহিনীর সঙ্গে এসেছি। বুবাই সোহিনী ওরা প্রতি বছরই আসতে থাকে। বুবাই সোহিনী আমাদের ফ্রেন্ড, তো ওরা ওদের ভিডিও তো কন্টিনিউয়াসলি মার্কেটের ভিডিও ছাড়তে থাকে, কিন্তু ওদের সঙ্গে এটা আমাদের তিন নম্বর ভিডিও ভিডিও বানাতে এসেছি। এখানে দেখা যাক কী কী জিনিসপত্র পাওয়া যায়, ঠান্ডা জিনিসপত্র পাওয়া যায়, কিছু জিনিসপত্র পছন্দ হলে অবশ্যই কিনবো। এখানে অনেক কিছুই আছে, চলুন দেখা যাক। দেখি এই দোকানে কি কি পাওয়া যায়। খুব সুন্দর সাজিয়েছে দোকানটা। এখানে যদি বাইকের হ্যান্ড গ্লাভস লাগে, এগুলোর এগুলোর দাম কি আছে দাদা?
কাকিমা, হ্যান্ড গ্লাভসের কিরকম দাম?
এটার দাম দেড়শো টাকা। সুন্দর। এই এখান থেকে যদি গ্লাভস কিনতে যাও কেন, ওদিকে গেলে দাম বেশি, এখানে কম টাকায় হয়ে যাবে। হ্যাঁ, তো দাদা আছে দেড়শো টাকায়। আর ভালো ভালো কি আছে দেখো, একটা গ্লাভস নেবো, এই হাফ নেবো।
এই ওইটার দাম বেশি, ওইটা দেড়শো টাকা না, এটা সাড়ে তিনশো টাকা।
কি
এটা কত বলেছি দাম? কিতনা বলা है?
इसका डेढ़ सौ।
হ্যাঁ দেড়শো রুপে, ঠিক আছে।
দেখা।
না, ওর বাবা সাড়ে তিনশো টাকা বেচে। এখন ও ছেলেটা আজকেই এসেছে, ও জানে না কি জানে না সেটা।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক দাম ঠিকই আছে, দেড়শো টাকা দাম, তিনশো টাকা নয়।
দেখি আমি একটু পরে দেখি তো কেমন লাগে।
হ্যাঁ এটা পরে দেখ কেমন লাগে।
सर बहुत अच्छा होगा।
দেখুন খুব সুন্দর সাজিয়েছে দোকানটা।
কি আমার গ্লাস দেখছো?
হ্যাঁ হ্যাঁ নেবো।
কিছু নিয়ে নাও। আর
টুপি, এখানে টুপি আছে, মাফলার আছে শীতের জন্য,
এইটা আমরা আমরা ক্যাটবাগ গেলে কিনে নিতে পারবো।
এই যে এইগুলো আছে দেখো, নাইলন
ক্যাটবাগ গেলে
এগুলো নাইলনের মাথায় পরার জন্য যা যা লাগবে। এই আমরা একটা ব্ল্যাক খুঁজছিলাম না, ফুল ব্ল্যাক? ওই আমরা ব্ল্যাক খুঁজছিলাম না, ফুল ব্ল্যাক?
তো আছে তো, এই তো
একটা ফুল ব্ল্যাক নিয়ে নি। কি কি দাম আছে দাদা?
কুড়ি টাকা, অন্য জায়গায় তিরিশ টাকা, এই কুড়ি টাকা।
কুড়ি।
তারপরে দেখো ব্লাউজ আছে, বাচ্চাদের সোয়েটার আছে, বাচ্চাদের
আচ্ছা, মাথায় পরার জন্য এটা ব্ল্যাক, তো অন্তত কুড়ি টাকা দাম, স্কার্ফ। আচ্ছা এই কালোটা, এই কালোটা নিই।
হ্যাঁ কালোটাই ভালো, ময়লা হলে বোঝা যাবে।
হ্যাঁ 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 আচ্ছা এই কালো দাও, রাখো, নিচ্ছি। একটা হ্যান্ড গ্লাভস আর একটা কালো এনে।
এগুলো একশো টাকা হয়ে যাবে, একশো কুড়ি টাকা দাম, একশো টাকা দাম।
আচ্ছা ওদিকে জ্যাকেট পাওয়া যাচ্ছে।
যাই হোক, আগে তুমি ওটাকে এই করো না।
কিন্তু আমি তো ওরটা পরিনি, মানে আমি তো তোমারটা পরিনি তাই বলছি আর কি। মানে আমার যেটা কিনি সেটাও পরতে পারে না, কিন্তু ওর জন্য যেটা কিনি সেটা আমি পরতে পারি।
হাফ ভালো, আমারও হাফ।
হাফি হাফি কি কিনেছিস তোরা?
আমি একটা মোজা কিনেছি আর ও একটা মাথার ওই পরে কি সব হেলমেটে নিচে।
হেলমেটের এটা কিনেছি
তাই একটাই?
না একটা করে দুটো দুটো
আচ্ছা
দুটো জিনিস,
মানে টোটাল আমাদের এই দুটো টোটাল বাজেট হয়েছে একশো কুড়ি টাকা অন।
সেম here.
এই না একশো কুড়ি টাকা না, সত্তর টাকা, সত্তর টাকা, পঞ্চাশ ষাট সত্তর, এটা পঞ্চাশ ওটা কুড়ি।
তোদের একশো কুড়ি।
তোর কাছ থেকে কম টাকা নিয়েছে মনে হয়, নাকি?
ভালো আছে তো, দেখতে ভালো না?
ভালো, দেখতে ভালো বলে। হ্যাঁ না, এই দাদার কাছে যা যা কি জিনিসপত্র কেনার থাকবে চলে আসবে। দাদা খুব ভালো, হ্যাঁ দাম কম করেই নিচ্ছে, কোনো সমস্যা নেই। অন্যান্য জায়গার থেকে, ধর্মতলা বা অন্যান্য কোনো জায়গার থেকে দাম কমই দেখতে পাচ্ছি। হ্যাঁ একটা হ্যান্ড গ্লাভস কিনেছি, একটা মাথার টুপি কিনেছি, সস্তায় হয়ে গেছে মোটামুটি। চলো আগে দেখা যাক কি কি আর কি কি আছে। ভালো লাগে
ঢাকা বলো।
এখান থেকে কম্বল, ব্ল্যাঙ্কেট যা যা নেওয়ার থাকবে এখান থেকে।
ये सब कितने का है?
ये सब forty rupees जी, Forty rupees.
Forty rupees only. अच्छा, फिर पहले वाला पहले वाला
जैसे ये है forty, forty five, fifty, fifty five, sixty, sixty five, seventy, seventy five, eighty, eighty five, ninety.
हाँ, Wow, ये
और ये जैसे वो रहा, ये है one eighty, one fifty, one twenty.
बड़ा वाला One twenty, बहुत ही कम प्राइस है।
बहुत इसमें आता है, फिर इसमें भी सब कम ही कराता है। इसे बोलते हैं जैसे ये हो गया दो साल तीन साल का भी, जो दो साल या तीन साल हो गया, ये हो गया वन फिफ्टी। इसमें भी जो आता है बोलता है इसमें भी कम करो, इसमें भी कम हो जाती है जी, कम हो जाएगा जी, बार्गेनिंग होता है, इसमें कम होते जाता है।
हाँ, कम हो जाएगा है ना आने से, बार्गेनिंग होता है। ठीक है, तो ये बहन का दुकान है, ये आ, आपका वेलिंगटन में भूटानी मार्केट में विजया बैंक है, विजया बैंक के अपोजिट में stall number thirty three, stall number thirty three है।
स्टॉल नंबर है thirty three जी।
तो किसी को अगर जिसको लेना है, हाँ
और ये कोटसुल में है, जैसे छोटा बेबी हो गया तो ये ट्वेंटी साइज है के लिए, और उससे बड़ा हो गया तीस छत्तीस इसमें आते जाता है।
हाँ हाँ
और ये चौबीस हो गया। और छोटा बेबी के लिए जैसे दो साल डेढ़ साल हो गया, ये कोटसुल में बटन वाला है।
हाँ हम्म,
और ये जैसे और उसे जो छोटा बेबी के लिए हो गया, ये है स्वेटर सेट वाला, ये देखिए इसमें सेट वाला है,
वाह, बहुत अच्छा है।
इसमें कलर बाय कलर सब कलर भी आ जाता
अच्छा, बहुत अच्छा कलर भी है, इतना कम प्राइस में दे रहे हैं ये बहन आप।
है। ये टू फिफ्टी का है।
अच्छा,
इसमें ये भी आ जाएगा, जैसे ये चैन वाला है,
अच्छा,
ये है तीन साल चार साल तक का पहन सकता है,
वाह
चार साल तक। बहुत अच्छा गर्म देता है, कपड़ा बहुत मुलायम सॉफ्ट है, जो छोटा बेबी के लिए है।
वाह, बहुत अच्छा। ठीक है, अगर
इसका प्राइस थ्री हंड्रेड।
जाएगा, बार्गेनिंग तो होता है थोड़ा बहुत
कर देते हैं, हालात अभी अच्छा नहीं है तो चलो ठीक है, कुछ उन्नीस बीस करके हम लोग बेच देते हैं।
हो जाएगा, थोड़ा बहुत कम। किसी को ख़रीदना है तो ज़रूर आइएगा। ये बहुत सारा वैरायटीज़ है, बहुत सारा क्वालिटीज़ है। ठीक है।
বাড়িতে চলে এসেছি। বুবাই সোহিনী ওদের বাড়িতে গেছে, ওদের বাড়িটা এখান থেকে এক কিলোমিটার। ওরা এখনই এখানে আসবে। লাঞ্চটা একসঙ্গেই করব। আমার এসে মোটামুটি রান্না অলমোস্ট কমপ্লিট। তো আসার সঙ্গে সঙ্গে ভিডিওটা বানাতে পারিনি, কারণ কি দেরি হয়ে গেছিলো। এখন বাজে প্রায় তিনটে পনেরো। তো এখনই লাঞ্চটা করে নেবো। ওরা আসছে, মোটামুটি চলে এসছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।